হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু ব্যাগ আসছে নতুন, তা আবার দেখিয়ে দেবো। দেখুন এই ব্যাগটা, যারা ছোট ব্যাগ পছন্দ করেন,
একদম টোটালি ডিফারেন্ট। ব্যাগটার শেপটা কিন্তু অনেক সুন্দর, মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, লেদারটা সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর সুন্দর একটা লং বেল্ট, ভিতরে স্পেস অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
সতেরোশো টাকা। ওকে,
কালার হবে টোটাল পাঁচটা কি ছয়টা কালার আছে,
সতেরোশো টাকা। Lemon colour, pink colour, black colour, wow, কালারগুলো যে কি সুন্দর। সতেরোশো টাকা। একটা অফ হোয়াইট।
মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা।
একদম নিউ ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা শ্যানেল ব্র্যান্ডের।
শ্যানেলের মধ্যে
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সব কিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর প্রাইস একদম এগুলো ব্যাগ ব্র্যান্ডের ব্যাগ হিসাবে আপনি অনেক কমে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বেলটা মোটা পাবেন,
প্রত্যেকটা ব্যাগই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, আর লংজিভিটি অনেক ভালো হবে। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কালারই আছে দুইটা,
কিন্তু বেল্টটা অনেক হেভি, এগুলো একদম শ্যানেলের মাস্টার কপি, বেল্ট মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, লেদার টেদার সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
দুই হাজার টাকা করে।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কালার আছে এটার ভিতরে দুইটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র দুই হাজার।
হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, একটা ডিজাইন সিম্পলের মধ্যে খুবই কিউট একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, মাঝখানে একটা মেন চেম্বার আছে, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর একটা প্রাইসও থাকবে একদম রিজনেবল, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
খুবই কোয়ালিটিফুল, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো নিতে পারেন। প্রাইস মাত্র তেরোশো টাকা, একদম ইউনিক কালেকশন, সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ, ডিফারেন্ট কোয়ালিটি, প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মানে কমের মধ্যে খুব সুন্দর। তেরোশো টাকা, তেরোশো টাকা।
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, টোটাল তিনটা চেম্বার, সাইডে একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, তারপর মাঝখানে একটা মেন চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট, এটা কিন্তু বেল্ট আরেকটা আছে, এটা হচ্ছে লং বেল্ট আর এটা হচ্ছে শর্ট বেল্ট, দুইভাবে ইউজ করতেন।
ব্ল্যাক এর মধ্যে। ওকে,
ব্যাগের মেজারমেন্টটা এত সুন্দর, ছোট হইলেও ব্যাগটা কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। প্রাইসও থাকবে রিজনেবল মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ইউনিক কালেকশন, যারা একটু লেদারের ভিতরে সিম্পল ব্যাগ চাচ্ছেন তারা এটা নিতে পারেন, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট কালার আছে এটার ভিতরে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা।
একটা কালার, তেরোশো টাকা,
সব ব্ল্যাকের ভিতরেই কিন্তু এটার মানে ডিজাইনগুলো চেঞ্জ হবে,
মানে ডিজাইন চেঞ্জ, তেরোশো করে, তেরোশো করে।
মাত্র তেরোশো টাকা।
এই ব্যাগগুলো খুবই স্টাইলিশ, বাচ্চাদের জন্য নিতে পারেন, টিনেজারদের জন্য নিতে পারেন। আমার নিজের মেয়ের জন্য নিয়েছি।
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, কোয়ালিটি সম্পূর্ণ একদম টোটালি ডিফারেন্ট।
এই যে দেখুন, খুব সুন্দর ব্যাগগুলো,
আর প্রাইসও রিজনেবল থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ব্ল্যাক কালার, একটা কালার, তেরোশো টাকা।
খুবই কোয়ালিটি, প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর, প্রাইস মাত্র তেরোশো টাকা করে। যে কোনো সেলার থেকে কিন্তু এগুলো সতেরোশো আঠারোশো টাকা অ্যাভেলেবেল সেল করি, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা করে।
যেহেতু লং বেল্ট আছে, বাচ্চারা সুন্দর করে ইউজ করতে পারবে, মানে টিনেজাররা স্পেশালি। তেরোশো টাকা। এই যে এটা আমার মেয়ের জন্য নিয়েছি, খুব সুন্দর, তেরোশো টাকা করে।
পিছনের ব্যাক সাইড মিন মিন ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্যাগ ডিফারেন্ট, সাইজ একটু বড়, প্রাইস সেম তেরোশো টাকা।
মেন মেন ব্র্যান্ডের। এটা আবার বড় সাইজ, তেরোশো টাকা। ওকে, আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর নতুন আসছে যে মিস অ্যালিটা।
নিউ কোয়ালিটি একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস। আর ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের, এখানে একটা মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার দেওয়া আছে।
ওকে,
আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, দেখি প্রাইসটা বলে দিচ্ছি বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা, একটু নিউ আসছে,
খুবই স্টাইলিশ একটা ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর। এটা লেদারটাই সম্পূর্ণ ডিফারেন্ট, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড সব কিছু মিলিয়ে কালার হবে।
বাইশশো টাকা।
কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র বাইশশো টাকা করে।
একটা কালার বাইশশো টাকা,
অ্যাকচুয়ালি ডিফারেন্ট কিছু চালিয়ে করে নিতে পারেন, টোটাল কোয়ালিটি ফুল সম্পূর্ণ আলাদা।
বাইশশো টাকা,
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
এই এটা নতুন আসছে সিম্পলের ভিতরে, খুব সুন্দর একটা ব্যাগ।
যারা একটু চাকচিক্য কম পছন্দ করেন
হ্যাঁ, একদম সিম্পল, যারা নিতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটি সুন্দর একটা রিবন আছে, রিবন বেঁধে নিতে পারবেন। এটা মাঝখানে মেইন চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইস থাকবে রিজনেবল মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
ইয়েলো কালার,
এর মধ্যে কালার আছে অনেকগুলো কালার, ব্ল্যাক আছে,
ব্ল্যাক কালার,
এই যে একটা কালার,
ব্রাউন কালার, পনেরোশো করে, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব থেকে কোয়ালিটিফুল একটা ব্যাগ, অনেক সুন্দর।
এটা তো খুব সুন্দর।
এটা কিন্তু সামনের ফ্রন্ট সাইডটা যেটা আছে এটা ফেব্রিক্সের উপর টোটালি এমব্রয়ডারি কাজ করা, একদম নিখুঁতভাবে।
হুম,
এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সলিডের উপরে একদম টোটালি ডিফারেন্ট এবং লংজিভিটি অনেক ভালো হবে। রাফ ইউজ করতে পারবেন এসব ব্যাগ বা পার্টি ইউজ করলে পার্টি ইউজ করতে পারবেন। সুন্দর একটা লং বেল্ট আছে, সাইডে একটা মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। কালার হবে চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর।
আঠারোশো টাকা,
আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। মানে এটা হচ্ছে মিন মিন ব্র্যান্ডের টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ, অসাধারণ।
এটা খুব সুন্দর, এই যে দেখুন, মিন মিন
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড এবং ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস হবে। এটা হচ্ছে লং বেল্ট, মাঝখানে একটা মেন চেম্বার, মানি চেম্বার সবকিছু দেওয়া আছে। আর প্রাইসও থাকবে রিজনেবল। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রাইস, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ব্র্যান্ডের ব্যাগগুলো পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। যে কোনো শোরুম থেকে কিনতে চান এগুলো বাইশশো পঁচিশশো টাকা কিনতে পারবেন।
খুবই ক্লাসি ব্যাগটা, দুইটা কালার হবে,
হ্যাঁ, প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভাই। এটা কালারগুলো ভাই কেমন ভিতরে black, প্রত্যেকটার সাথে মিন মিনের লোগো লাগানো আছে।
এটা হচ্ছে এই যে black colour,
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
ব্ল্যাক কালার, ব্রাউন কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আঠারোশো।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড খুবই সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে,
আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ব্যাগে কিন্তু কোয়ালিটি আলাদা। সাইডে একটা চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট, চাইলে আপনি নিতে পারেন।
ষোলোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার।
Sky colour. ওকে, একটা কালার কত করে?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো করে। ওকে, ষোলোশো টাকা করে।
ডিফারেন্ট কোয়ালিটি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
এই পাশে দেখো,
আচ্ছা, তো এই পাশে কিছু আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা নতুন আসছে, খুবই সুন্দর একটা ব্যাগ, ফেন্ডি ব্র্যান্ডের। এটা আমরা দিচ্ছি একদম স্পেশাল একটা ধামাকা অফার, বাইশশো টাকার ব্যাগ এখন দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা। ওকে,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, একদম সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, মাঝখানে একটা মেন চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস অনেক সুন্দর পেয়ে যাবেন। এটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার মধ্যে সুন্দর সুন্দর।
তেরোশো টাকা।
প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা। সুন্দর একটা চার্জিং আছে ব্ল্যাকের ভিতরে, তারপর এটা হচ্ছে এমকে প্রিন্টে, এটা হচ্ছে coffee colour,
কালার আছে black colour, off white colour, coffee colour, হুম, একটা কালার
ডিওর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট এবং কালার সব কিছু মিলে কোয়ালিটি। প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই একটা ডিজাইন
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
বারোশো টাকা।
এটা সিম্পলের ভিতরে, যারা একটু সিম্পল ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। মানে চেম্বার, মোবাইল চেম্বার, এক মিনিট আসতেছে।
এটা কত?
এটা প্রাইস মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। একটা কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা কিন্তু প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার,
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের যেগুলো ব্যাগ আপনি দুই হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, এখন পাচ্ছেন মাত্র তেরোশো টাকা অফার প্রাইস।
দামি দামি ব্যাগ কমে পাচ্ছেন। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আচ্ছা, এটা রিবন করা
খুবই সুন্দর একটা ব্যাগ, একদম ইউনিক, সুন্দর একটা রিবন বাঁধা আছে সামনে, পিছনে ব্যাক সাইড, সাইডের শেপ মেজারমেন্ট, মাত্র এগারোশো টাকা অফার প্রাইসে।
এগারোশো টাকা। ওকে,
এটা ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন,
এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।